হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাবো যে Toshiba estudio দুই হাজার ছয়, তেইশশো ছয়, তেইশশো তিন এ, তেইশশো নয়, পঁচিশশো সাত এই সমস্ত মডেলের যে বেসিক ইউজার ফাংশনগুলি আছে, এই ফাংশনগুলি আসলে কোনটা কি কাজে লাগে। অনেকেই যারা এই মেশিনটা কিনছেন শুধুমাত্র কপি করতেছেন, হয়তোবা জানেন না যে আসলে কোন ফাংশনটা কি কাজের। তো আমি সিরিয়াল বাই সিরিয়াল দুই তিনটা পর্বে আপনাদের সবগুলি দেখাবো। তো আজকে যে বিষয়গুলি দেখাবো তা হলো, প্রথমত আপনার এই যে অটো এক্সপোজার। অটো এক্সপোজারটা কি এটা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। এটা হলো আপনার কালির যে মাত্রা, ধরেন এই যে কালির লেভেল আছে, অটোতে দিয়ে রাখলে মেশিন নিজের ইচ্ছা মতো যে কালিটা যতটুকু পায় ততটুকুই এই কাগজের মধ্যে আপনার প্রিন্ট করবে আর কি। তো আপনি যদি ম্যানুয়ালি দেন, এখান থেকে ম্যানুয়ালি সেট করলে এই ডান পাশে আনলে কালি বাড়বে, আবার বাম পাশে নিলে কালি কমবে। এরপরে আছে আপনার text photo mode. Text photo মোডটা হলো ধরেন একটা কাগজের মধ্যে, ধরেন বিশেষ করে আইডি কার্ডে এক জায়গায় লেখা আছে, এক জায়গায় ছবি আছে। তো এক্ষেত্রে লেখাটা হইলো, এক্ষেত্রে আপনার লেখাটাতে বেশি কালি দরকার, আবার ছবিটাতে বেশি কালি হলে ছবি ঝাপসা হয়ে যায়, যার কারণে মেশিন এটা মানে অটোমেটিক করতে থাকে। যেখানে ছবি আছে এখানে কালিটা একটু কম দেয়, যেখানে লেখা আছে এখানে কালিটা একটু বেশি দেয়। অনেক সময় হয় কি, ধরেন আপনি কোনো কাগজ প্রিন্ট দিলেন, যদি এই মোড দেওয়া থাকে, টেক্সট ফটো দেওয়া থাকলে অনেক সময় শুধু লেখা দেখা গেছে কি কম আসতেছে। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, এই ক্ষেত্রে আপনি এখান থেকে এই যে টেক্সট মোড আছে, টেক্সট মোড দিয়ে কপি করবেন, তাহলে আপনার লেখাটা একদম ক্লিয়ার আসবে। আরেকটা ব্যাপার হলো, যদি মনে করেন যে কোনো ছবি থাকে, ছবি তো যদি টেক্সট মোডে বা টেক্সট ফটো মোডে করেন তাহলে অনেক সময় অনেক বেশি কালো হয়ে যায়, ঠিক আছে। ধরেন কোনো চিত্র আর কি, লেখার সাথে বর্ণনার সাথে কোনো চিত্র, যে ছবিটা আমার বেশি জরুরি, লেখাটা তেমন জরুরি না, বা লেখাটা একটু কম কালি থাকলেও সমস্যা না, তাহলে আপনি ফটো মোডে দিয়ে করবেন। আর এর নিচে একটা অপশন হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড ইরেজ। এই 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 সিস্টেমটা আসলে কি জন্য, এই ফাংশনটাই অনেকে জানে না। তো এই ফাংশনটা হলো আপনার ধরেন ধরেন আমরা যদি নিউজ প্রিন্ট থেকে কোনো কিছু কপি করি, দেখা গেল যে বইগুলি ছাপায় বর্তমানে বেশিরভাগই নিউজ প্রিন্ট থাকে, ঠিক আছে, অনেক ক্ষেত্রে হোয়াইট প্রিন্ট থাকে না, যার কারণে কপি দিলে একটা কালো দাগ আসে। দেখে আপনাদেরকে, এই যে আমি এখন নর্মাল একটা কপি দিতেছি, যে নর্মালি দিলাম, এই যে দেখেন এটা হলো আপনার নর্মাল কপি, এই যে কালো কালো একটা শেড আসছে, এই যে দেখেন এই বড় দাগটা না, এটা পাশে এই যে দেখেন কালো কালো কিরকম হয়েছে, এই যে লেখার মধ্যে কেমন কালো কালো একটা ভাব পুরাটা পেজের মধ্যে। তো এখন আমি করব কি, এখান থেকে পেপারটা একটা প্রিন্ট দেব, এই যে ব্যাকগ্রাউন্ড ইরেজ দিলাম, দেওয়ার পরে একটা কপি দিলাম। এই যে এখন দেখেন দুইটা পাতার মধ্যে কোনো ব্যবধান পাইতেছেন? এই যে নিচের যেটা আছে, এই যে নিচের এই লেখাটা, এটা হলো ব্যাকগ্রাউন্ড ইরেজে, আর উপরেরটা হলো নর্মালি আমি প্রিন্ট দিছি। এই দেখেন উপরের যেটা নর্মালি প্রিন্ট দেওয়া, এটার মধ্যে দেখেন এই যে এখানে যেমন লেখা মনে হইতেছে যে অপর পৃষ্ঠা লেখা উঠে গেছে, কিন্তু এটার মধ্যে দেখেন এই যে একদম ক্লিয়ার, ঠিক আছে, এই যে একদম ক্লিয়ার। তো ব্যাকগ্রাউন্ড ইরেজটা হলো ধরেন আপনার লেখা ছাড়া যে পেপারটা আছে, যে সাদা জায়গাগুলি, এই জায়গাগুলিতে আপনার কোনো কালি আসবে না, এটা হলো ব্যাকগ্রাউন্ড ইরেজের অপশন। তো এরপরে আছে এরপরে এখানে তো এ ফোর, আপনি ড্রয়ারে কোন পেপারটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এই যে ড্রয়ার, ড্রয়ার টান দেওয়ার পরে যে পেপারটা থাকে এটা আপনি কি পেপার দিবেন, এটা হলো ড্রয়ারের সাইজ, মানে কি পেপারে প্রিন্ট দিবেন। এরপরে হলো আপনার এই যে পার্সেন্টেজ, এখানে নর্মালি আমরা যা প্রিন্ট দিই তা একশো পার্সেন্ট দিলে যেরকম আসছে এরকমই আসবে, কিন্তু এখান থেকে যদি এই যে একশো থেকে কমায় দিলে ধরেন আপনার লেখাটা ছোট হয়ে গেল, জুম আউট হবে। ধরেন আপনি একটা লেখা আছে, আপনি এ ফোর একটা পাতারে এ ফাইভ আনবেন, তখন আপনি এখান থেকে কমায় দিলেন পার্সেন্টেজ অনুযায়ী হয়তো। এরপরে একটা আছে যে ফিক্সড জুম অপশন। ফিক্সড জুমে আপনার কি হয়, ধরেন আপনি জানতেছেন না যে এই পেপারটা আসলে এইখানে আসবে কিনা, তো এটার ভিতরে গেলে দেখবেন অনেকগুলি অপশন আছে, যে এ থ্রি থেকে এ ফাইভে নিয়ে আসতে পারেন, অর্থাৎ এ থ্রি একটা পেজ স্ক্যান হবে কিন্তু প্রিন্ট আসবে এ ফাইভে। এখানে অনেকগুলি অপশন আছে, আপনার পছন্দ মতো অপশন থেকে আপনি কমিয়ে অথবা বাড়িয়ে আপনি প্রিন্ট দিতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করছি। যদি এর পরবর্তী যে ফিচারগুলো আছে সেই ফিচারের ব্যবহারগুলি জানতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে পাশে যে বেল আইকন আছে এই বেল আইকনের মধ্যে একটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা আপনি পেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।